আমরা যদি বলতে চাই যে আমি সহ্য করতে পারবো না, তখন আমরা হিন্দিতে বলবো মে বরদাস্ত নেহি কর সকতা হুঁ, মে বরদাস্ত নেহি কর সকতা হুঁ। তোমাকে সহ্য করতে হবে। আমরা যদি বলতে চাই যে তোমাকে সহ্য করতে হবে, তখন আমরা হিন্দিতে বলবো তুমকো বরদাস্ত করনা পড়েগা, তুমকো বরদাস্ত করনা পড়েগা। আমরা যদি বলতে চাই একটু কষ্ট করতেই হবে, তখন আমরা হিন্দিতে বলবো থোড়া সা তাকলিফ করনাই পড়েগা, থোড়া সা তাকলিফ করনাই পড়েগা। তুমি যদি বলতে চাও যে তোমাকে দিয়ে হবে না, তখন তুমি হিন্দিতে বলবে তুমসে নেই হোগা, তুমসে নেই হোগা। তুমি যদি বলতে চাও যে আমি চেষ্টা করব, তখন তুমি হিন্দিতে বলবে মে কোশিশ করুঙ্গা, মে কোশিশ করুঙ্গা। আমরা যদি বলতে চাই যে আমি করতে পারবো, তখন আমরা হিন্দিতে বলবো মে কর সকতা হুঁ, মে কর সকতা হুঁ। এখন তুমি যদি বলতে চাও যে আমার বিশ্বাস হচ্ছে না, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে ইয়াকিন নেহি হো রা হ্যায়, মুঝে ইয়াকিন নেহি হো রা হ্যায়। তুমি এটা পারবে না। তুমি যদি বলতে চাও যে তুমি এটা পারবে না, তখন তুমি হিন্দিতে বলবে তুম এ নেহি কর সকতা হ্যায়, তুম এ নেহি কর সকতা হ্যায়। তুমি যদি বলতে চাও আমাকে একবার সুযোগ দাও, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে এক দফা মৌকা দাও, মুঝে এক দফা মৌকা দাও। এখন তুমি যদি বলতে চাও এটাই শেষ সুযোগ, তখন তুমি হিন্দিতে বলবে এই আখিরি মৌকা, এই আখিরি মৌকা। এখন তুমি যদি বলতে চাও তুমি যা করার করো, তখন তুমি হিন্দিতে বলবে তুম জো করনা হ্যায় করো, তুম জো করনা হ্যায় করো। তুমি যদি বলতে চাও ঠিক আছে চেষ্টা করছি, তখন তুমি হিন্দিতে বলবে ঠিক হে কোশিশ কর রাহা হুঁ, ঠিক হে কোশিশ কর রাহা হুঁ। তুমি যদি বলতে চাও তোমার কতক্ষণ লাগতে পারে, তখন তুমি হিন্দিতে বলবে তোমারা কিতনা টাইম লাগ সকতা হ্যায়, তোমারা কিতনা টাইম লাগ সকতা হ্যায়। তুমি যদি বলতে চাও আমাকে একদিন সময় দাও, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে একদিন টাইম চাহিয়ে, মুঝে একদিন টাইম চাহিয়ে। তুমি যদি বলতে চাও যে তাহলে আমি পারবো, তো হিন্দিতে তুমি বলবে তো মে কর সকতা হুঁ, তো মে কর সকতা হুঁ। তুমি যদি বলতে চাও যে আমি এত সময় দিতে পারবো না, তখন তুমি হিন্দিতে বলবে মে ইতনা টাইম নেই দে সকতা হুঁ, মে ইতনা টাইম নেহি দে সকতা হুঁ। এখন তুমি যদি জিজ্ঞেস করতে চাও তুমি কেন দিতে পারবে না, তখন তুমি হিন্দিতে বলবে তুম কিউ নেহি দে সকতা হ্যায়, তুম কিউ নেহি দে সকতা হ্যায়। জবাবে তুমি যদি বলতে চাও আমার কাছে সময় নেই, তখন তুমি হিন্দিতে বলবে মেরা পাস টাইম নেহি হ্যায়, মেরা পাস টাইম নেহি হ্যায়।
এখন তুমি যদি বলতে চাও একটু সময় করো, তখন তুমি হিন্দিতে বলবে থোড়া সা টাইম করো, থোড়া সা টাইম করো। তুমি যদি বলতে চাও যে আমার জন্য ভালো হবে, তখন তুমি হিন্দিতে বলবে মেরা কে লিয়ে আচ্ছা হোগা, মেরা কে লিয়ে আচ্ছা হোগা। তুমি যদি বলতে চাও তুমি চাইলে পারবে, তখন তুমি হিন্দিতে বলবে তুম চাহতা হ্যায় তো কর সকতা হ্যায়, তুমি চাইলে পারবে। এখন তুমি যদি উত্তরে বলতে চাও আমি অনেক দিয়েছি, তখন তুমি হিন্দিতে বলবে মে বহুত দিয়া, মে বহুত দিয়া। তুমি যদি বলতে চাও আর দিতে পারবো না, তখন তুমি হিন্দিতে বলবে और नहीं दे सकता हूँ, और नहीं दे सकता हूँ। এখন আমরা যদি বলতে চাই আর কি বলতে চাও, তখন আমরা হিন্দিতে বলবো और क्या बोलना चाहता है, और क्या बोलना चाहता है। এখন আমরা যদি বলতে চাই আর কিছু বলতে চাই না, তখন আমরা হিন্দিতে বলবো और कुछ नहीं बोलना चाहता है, और कुछ नहीं बोलना चाहता है। তুমি যদি বলতে চাও এটা আমার জন্য কষ্টকর, তখন তুমি হিন্দিতে বলবে এ মেরা লিয়ে তাকলিফ হে, এ মেরা লিয়ে তাকলিফ হে। তুমি যদি বলতে চাও এরকম করো না, তখন তুমি হিন্দিতে বলবে এসা নেহি করো, এসা নেহি করো। এখন তুমি যদি বলতে চাও যে আমি কি করেছি, তখন তুমি হিন্দিতে বলবে মে কিয়া কিয়া, মে কিয়া কিয়া। এখন তুমি যদি বলতে চাও যে আমি তো কিছুই করিনি, তখন তুমি হিন্দিতে বলবে মে তো কুছ নেহি কিয়া, মে তো কুছ নেহি কিয়া। তুমি যদি বলতে চাও যে তুমি সাহায্য করো আমাকে, তখন তুমি হিন্দিতে বলবে তুম মুঝে মাদাদ করো, তুম মুঝে মাদাদ করো। তুমি যদি বলতে চাও যে আমি কিভাবে করব, তখন তুমি হিন্দিতে বলবে মে কেসে করুঙ্গা, মে কেসে করুঙ্গা। এখন তুমি যদি বলতে চাও জবাবে তোমার যেভাবে ইচ্ছা, তখন তুমি হিন্দিতে বলবে তোমারা জেসে মর্জি হে, তোমারা জেসে মর্জি হে। এখন জবাবে তুমি যদি বলতে চাও যে আমার কোনো ইচ্ছা নাই, তখন তুমি হিন্দিতে বলবে মেরা কোই মর্জি নেহি হে, মেরা কোই মর্জি নেহি হে। তুমি কিছুই করতে পারবে না। এখন তুমি যদি বলতে চাও যে তুমি কিছুই করতে পারবে না, তখন তুমি হিন্দিতে বলবে তুম কুছ নেহি কর সকতা হ্যায়, তুম কুছ নেহি কর সকতা হ্যায়। তার উত্তরে তুমি হয়তো বলতে পারো না আমি পারবো না। এর হিন্দি হবে নেহি মুঝসে নেহি হোগা, নেহি মুঝসে নেহি হোগা। তুমি যদি জিজ্ঞেস করতে চাও তাহলে কে পারবে, তো কোন কর সকতা হ্যায়, তো কোন কর সকতা হ্যায়। তুমি যদি উত্তরে বলতে চাও সেটা আমি জানি না, তখন তুমি হিন্দিতে বলবে ও মে নেহি জানতা হুঁ, ও মে নেহি জানতা হুঁ।
তুমি খুঁজে বের করো। তুমি যদি বলতে চাও যে তুমি খুঁজে বের করো, তখন তুমি হিন্দিতে বলবে তুম ঢুঁড় কে নিকালো, তুম ঢুঁড় কে নিকালো। এখন তুমি যদি বলতে চাও আমি অনেক খুঁজেছি, তখন তুমি হিন্দিতে বলবে মে বহুত ঢুঁড়া, মে বহুত ঢুঁড়া। আমি কাউকে পাচ্ছি না। তুমি যদি বলতে চাও যে আমি কাউকে পাচ্ছি না, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে কিসি কো নেই মিলা, মুঝে কিসি কো নেই মিলা। এখন তুমি যদি জিজ্ঞেস করতে চাও তুমি কোথায় খুঁজেছো, তখন তুমি হিন্দিতে বলবে তুম কিদারে ঢুঁড়া, তুম কিদারে ঢুঁড়া। তার উত্তরে তুমি বলতে পারো সব জায়গায় খুঁজেছি। এর হিন্দি হবে হার জায়গা মে ঢুঁড়া, হার জায়গা মে ঢুঁড়া। এখন তুমি যদি জিজ্ঞেস করো কিভাবে খুঁজেছো, তখন তুমি হিন্দিতে বলবে ক্যাসে ঢুঁড়া, ক্যাসে ঢুঁড়া। পায়ে হেঁটে খুঁজেছি। তুমি যদি বলতে চাও যে পায়ে হেঁটে খুঁজেছি, তখন তুমি হিন্দি বলবে পায়তালকে ঘুমকে ঢুঁড়া, পায়তালকে ঘুমকে ঢুঁড়া। এখন তুমি যদি বলতে চাও তাকে যে আরেকবার দেখো, তখন তুমি হিন্দিতে বলবে দুবারা দেখো, দুবারা দেখো। তুমি বলতে চাও যে তুমি পেয়ে যাবে, তখন তুমি হিন্দিতে বলবে তুমকো মিল জায়গা, তুমকো মিল জায়গা। এখন তুমি যদি বলতে চাও উত্তরে আর কত দেখবো, তখন তুমি হিন্দিতে বলবে और কিতনা দেখেগা, और কিতনা দেখেগা। তুমি যদি না বলতে চাও যে আমি পারবো না, তখন হিন্দিতে বলবে মুঝসে और নেই হোগা, মুঝসে और নেই হোগা। এখন তুমি যদি জবাবে বলতে চাও তোমাকে পারতে হবে, তখন তুমি হিন্দিতে বলবে তুমকো করনা পড়েগা, তুমকো করনা পড়েগা। তুমি যদি বলতে চাও না করলে চলবে না, তখন তুমি হিন্দিতে বলবে মানা করেগা তো নেই চলেগা, মানা করেগা তো নেই চলেগা। তুমি যদি বলতে চাও যে শেষবার দেখো, তখন তুমি হিন্দিতে বলবে আখিরি বার দেখো, আখিরি বার দেখো। তুমি যদি উত্তরে বলতে চাও আমি শেষবার দেখেছি, তখন তুমি হিন্দিতে বলবে মে আখিরি বার দেখা, মে আখিরি বার দেখা। তুমি যদি বলতে চাও যে আপনি একবার দেখেন, তখন তুমি হিন্দিতে বলবে আপ এক দফা দেখো, আপ এক দফা দেখো। তুমি যদি বলতে চাও আমি তো অনেক দেখেছি, তখন তুমি হিন্দিতে বলবে মে তো বহুত দেখা, মে তো বহুত দেখা। তুমি যদি বলতে চাও তুমি নিজে একবার চেষ্টা করো, তখন তুমি হিন্দিতে বলবে তুম খুদ এক দফা কোশিশ করো, তুম খুদ এক দফা কোশিশ করো। তুমি যদি বলতে চাও যে শুধু আমার জন্য, এর হিন্দি তুমি বলবে সির্ফ মেরা কে লিয়ে, সির্ফ মেরা কে লিয়ে।
এখন তুমি জবাবে বলতে চাও যে ঠিক আছে আমি তোমার জন্য দেখব, তখন তুমি হিন্দিতে বলবে ঠিক হে মে তোমারে লিয়ে দেখেগা, ঠিক হে মে তোমারে লিয়ে দেখেগা। বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে, পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাও আমাদের চ্যানেল থেকে, তাহলে প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো। Thanks for watching.